বন্ধুরা নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন আর আনন্দে আছেন। দেখে নেব টোয়েন্টি ফোর আওয়ার্স আপনার কেমন কাটতে চলেছে। যারা আমার ভিডিওতে এসে উপস্থিত হয়েছেন তাদের জন্য দেখে নেব, লাইক করে নিজের এনার্জিকে এক্সচেঞ্জ করে নেবেন।
ঝটপট যে।
আর যদি আপনি আজকে আমাকে প্রথম দেখছেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন দেখে নেব আপনাদের নেক্সট টোয়েন্টি ফোর আওয়ার্স কেমন কাটবে। ফার্স্ট টুয়েলভ আওয়ার্স দেখে নেব, অর্থাৎ প্রথম বারো ঘন্টা কেমন কাটবে দেখে নেব। প্রথম বারো ঘন্টা কেমন কাটবে, প্রথম বারো ঘন্টা কেমন কাটতে চলেছে, প্রথম বারো ঘন্টা কেমন কাটতে চলেছে। ওকে, হুম তো প্রথম বারো ঘন্টার এনার্জি আমি দেখতে পাচ্ছি যে ভীষণ হ্যাপি থাকবেন এবং ভীষণ ফুলফিল অনুভব করবেন নিজেকে। কোথাও না কোথাও ফিউচার নিয়ে যদি আপনার কোনো পরিকল্পনা ছিল সেটার কোনো একটা সাপোর্ট আপনি পাবেন, বা সেটা নিয়ে কোনো একটা প্ল্যানিং যেটা আপনি করছিলেন সেটা কোথাও না কোথাও সাকসেস হতে পারে, বা হয়তো কেউ আপনাকে সাহায্য করতে পারে। তো কোনো রকম সাহায্য বা সাপোর্ট পেয়ে বা কোনো রকম প্রপার প্ল্যানিংয়ের জন্য, প্রপার প্ল্যানিং উইথ প্রপার অ্যাকশনের জন্য হয়তো আপনি একটু কাল কালকের দিনটা বা যখনই আজকে দেখছেন, যখনই আমি ভিডিওটি দেখছেন আজকে আপনি প্রথম বারো ঘন্টা আমি দেখতে পাচ্ছি যে আপনি ভীষণ হ্যাপি থাকবেন, নিজের মধ্যেই একটা হ্যাপিনেস অনুভব করবেন। দেখে নেবো কী কী হতে পারে প্রথম বারো ঘন্টায়, কি কি হতে পারে। দ্য ফুলের এনার্জি এসেছে। আমি দেখতে পাচ্ছি যে কোনো রকম ফ্রেশ স্টার্ট আপনারা করতে পারেন। প্রথম বারো ঘন্টার মধ্যে হয়তো কোনো ফ্রেশ স্টার্ট আপনারা করতে পারেন। ফিউচার নিয়ে যদি কোনো পরিকল্পনা ছিল তো সেটা নিয়ে আমি দেখতে পাচ্ছি যে অ্যাকশানও মেবি আপনারা নেবেন, কোনো একটা পদক্ষেপ আপনারা নিতে পারেন বা পদক্ষেপ নেওয়া নিয়ে আপনারা কিছু প্ল্যান করতে পারেন। ওকে, আপনারা ভীষণ কিউরিয়াস থাকবেন, একটু চঞ্চল থাকবেন, একটু অস্থির অস্থির থাকবেন, একটু ইম্পালসিভ থাকবেন। আর কোনো না কোনো জায়গা থেকে সোশ্যাল মিডিয়া থ্রু বা কোনো জান পেহচানের থ্রু কোনো কিছু জানার চেষ্টা করবেন, কোনো কিছু বোঝার চেষ্টা করবেন, সেটা নিয়ে আপনারা ভীষণ কিউরিয়াস থাকবেন। আচ্ছা, কালকের দিনে প্রথম বারো ঘন্টার মধ্যে যদি যখন আপনি ভিডিওটা দেখছেন প্রথম বারো ঘন্টার মধ্যে কিন্তু কোনো প্ল্যান যদি থাকে সেটা কিন্তু একটু ডিলে হয়ে যেতে পারে আপনার। হয়তো আপনি সেই জায়গায় লেট পৌঁছালেন, লেট জয়েন করলেন, বা আপনার দিক থেকে কোনো একটু দেরি হতে পারে, বা হয়তো পরিস্থিতিটা একটু ডিলে করে দিতে পারে, তো সেখান থেকে একটু সমস্যা ক্রিয়েট হতে পারে। দেখে নেবো আর কি এনার্জি থাকবে প্রথম বারো ঘন্টায়। প্রথম বারো ঘন্টায় একটু ওয়েট করতে হতে পারে বা একটু পজ নিতে হতে পারে। পজ নিয়ে হয়তো কোনো জিনিসকে ভাবনা চিন্তা করতে হতে পারে।
বা হয়তো যে জিনিসটা আপনি ভীষণ ইমিডিয়েট ভাববেন সেই জায়গাটা আপনাকে একটু অপেক্ষা করাবে। ওকে, প্রথম বারো ঘন্টা একটু রিল্যাক্স থাকার প্রয়োজন আছে, মাইন্ডকে একটু রিল্যাক্স রাখার প্রয়োজন আছে এবং কোথাও না কোথাও একটু পজ নিয়ে আপনি যদি ফিউচারের জন্য বা আপনার নেক্সট অ্যাকশনের জন্য চিন্তাভাবনা করেন তো সেটা কোথাও না কোথাও আপনার ভালো হবে। আপনি যদি কালকে প্রথম বারো ঘন্টার মধ্যে যদি কোনো ইম্পালসিভভাবে অ্যাক্ট না করে, যদি একটু ম্যাচিওরলি, একটু গ্রাউন্ডেড হয়ে, একটু বড়দের বা যারা আপনার গাইড আছে তাদের যদি একটু কথা শোনেন, মানেন এবং একটু পেশেন্স রাখেন, কালকের দিনে কি হবে, কালকের দিন কেন, যখনই আপনি দেখছেন প্রথম বারো ঘন্টার মধ্যে আপনার পেশেন্স চেক করা হবে। ডিভাইন প্রথম বারো ঘন্টার মধ্যে আপনার পেশেন্স লেভেল চেক করবেন, যেটাই আপনাকে উত্তীর্ণ হতে হবে, তবেই কিন্তু লাইফে একটা নিউ বিগিনিং বা যেরকম চিন্তাভাবনা করেছেন, যেরকম আপনার ড্রিম ছিল সেই অনুযায়ী আপনি এগোতে পারবেন। তারপর দেখে নেব এর পরের বারো ঘন্টা কেমন কাটবে। এর পরের বারো ঘন্টার এনার্জি, এর পরের বারো ঘন্টার এনার্জি দেখতে পাচ্ছি আপনারা মুভ করবেন, আপনারা অপেক্ষা করবেন, আপনারা ভাববেন, কোনো প্ল্যান করবেন বা কোনো ওয়েটিং পিরিয়ডের মধ্যে থাকবেন, এবার সেটা থেকে আপনারা মুভ করবেন। ফাইনালি কোনো রকম ইমোশনাল ডিসস্যাটিসফ্যাকশান আপনাদের একটা জন্ম নিতে পারে যে আমি যেমন ভাবলুম তেমনটা বা যেমন এক্সপেক্ট করেছিলাম তেমনটা তো কয় হলো না, কিন্তু কোথাও না কোথাও কিছু না হওয়ার মাঝেও কিছু হচ্ছে, কিছু না হওয়ার মাঝেও কিছু হচ্ছে, কিছু জিনিস হিল হচ্ছে, কিছু প্রসেস এগিয়ে যাচ্ছে, সময় তো দাঁড়াচ্ছে না। তো দেখতে পাচ্ছি যে কিছুই হলো না, কিছুই পেলেন না, এরা এটা আপনার মনের একটা চিন্তা বা মনেরই একটা ভুল, সেটা থেকে আপনাদেরকে একটু বুঝতে হবে যে কিছু হয়নি বা কিছু হলো না বলে সেটা নয়, রেজাল্ট বা আউটকাম হয়তো নিয়ার ফিউচার আসবে। আপনার এখন অ্যাকশন ছিল, আপনি আপনার দিক থেকে অ্যাকশনটা নিয়েছেন, ওকে, এবং খুব স্মুথভাবে আপনি কোনো রকম ইমোশনাল ব্লকেজেস থেকে বেরিয়ে আসছেন সেটা দেখতে পাচ্ছি। কুইন অফ কাপ, আমি দেখতে পাচ্ছি যে ইমোশনাল হয়তো কারোর প্রতি থাকবেন, কিন্তু অতিরিক্ত অ্যাটাচমেন্ট থেকে আপনি দূরে থাকবেন। যেখানে বুঝবেন যে অতিরিক্ত ইমোশনাল বা আপনার ইমোশনের গুরুত্ব দিচ্ছে না কোনো মানুষ, সেখান থেকে আপনি সাইলেন্টলি মুভ করবেন। ভীষণই ভালো পদক্ষেপ, ভীষণই ভালো পদক্ষেপ the magician. আপনাদের সাইকিক পাওয়ার খুব ভালো থাকবে, আপনাদের ইনটিউশন আপনাদের নেক্সট টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে গাইড করবে। আপনাদের মধ্যে একটা ক্ষমতা থাকবে যে আপনারা অনেক অপশান, অনেক অপরচুনিটি, অনেক কনফিউশন, সেটা থেকেও আপনারা বেরিয়ে আসতে পারবেন। শুধুমাত্র লাগবে হচ্ছে নিজেদের ইচ্ছা শক্তি। আপনাদের ইচ্ছা শক্তির কাছে, আপনাদের উইল পাওয়ারের কাছে সমস্ত কিছু হার মানবে, সমস্ত মানুষ, সমস্ত কঠিন সিচুয়েশান, সমস্ত কিছু এখানে হার মানবে। আর আপনারা যদি নেক্সট টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে কোনো ম্যানিফেস্টেশন করেন, আপনাদের এনার্জি ভাইব্রেশন এতটাই ভালো থাকবে যে ম্যানিফেস্ট করলে সেটা কিন্তু পুরো পুরো হওয়ার বা আউটকাম পজিটিভ বেরোনোর কিন্তু একটা চান্স থাকবে।
তবে হবে অবশ্যই সেটা যেটা আপনার জন্য ভালো হবে, বাট আপনার ম্যানিফেস্টেশন কিন্তু ভালো হবে। আপনি যদি বুঝে শুনে ঠিক পদ্ধতিতে ম্যানিফেস্ট করতে পারেন বা কোনো রকম হিলিং নিতে পারেন নিজেকে হিল করার জন্য, বা আপনি যদি একজন নিজেই হিলার হয়ে থাকেন তো নিজের প্রতি যদি একটু যত্ন নেন, একটু প্রোটেকশান নেওয়া, একটু নিজের সাথে একাকী সময় কাটানো, কোন জিনিসগুলো কোন জায়গাগুলো আপনাকে ব্লক করছে সেগুলো লেখা, ভাবা সেটা নিয়ে, বা আপনি লাইফে কি চাইছেন সেগুলোকে একটু লিখে রেডি করা। কোথাও না কোথাও আপনার মাথার মধ্যে অনেক কিছু ঘুরছে, বাট এখানে প্রপার অ্যাকশানের কমি বা অ্যাকশান নিতে গেলে এখানে একটা ডাউটফুল এনার্জি বা একটা পজ এনার্জি চলে আসছে। তো সেটা থেকে আপনাকে বেরোতে হবে, সেটার জন্য আপনাকে চেষ্টা করতে হবে। এনাফ নলেজ আছে, এনাফ will পাওয়ার আছে, এনাফ সোর্স আছে, সমস্ত কিছুই আছে। দেখবো তাহলে ব্লকেজেসটা কোথায়, দেখবো তাহলে ব্লকেজেসটা কী আসছে নেক্সট টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে ব্লকেজেস কী আছে। ব্লকেজেস আছে the world. কোথাও না কোথাও একটা প্যাটার্ন আপনার লাইফে শেষ হয়েছে, বাট সেটাকে কোথাও না কোথাও আপনারা বুঝতে পারছেন না যে ওটা শেষ হয়ে গেছে নাকি এখনও আছে। আমার ওটা নিয়ে ভাবা দরকার, বা আমি যে পদক্ষেপটা নিয়েছি সেটা কি ঠিক করেছি। আপনারা এক স্টেপ এগিয়েছেন সেটা আমি দেখতে পাচ্ছি, আপনারা কিছু না কিছু প্ল্যান করেছেন, সেই মোতাবেক আপনারা এগিয়েওছেন বা এগোনোর কথা ভাবছেন, কিন্তু কোথাও না কোথাও একটা ডাউট চলে আসছে যে আমি যেটা করেছি সেটা কি ঠিক, আমার কি কার্মিক প্যাটার্ন, কার্মিক সাইকেল বা খারাপ সময়টা, যে সময়টা আমাকে সাপোর্ট দিচ্ছিল না সেই টাইমটা কি চলে গেছে, আমি কি সত্যিই বেরিয়েছি, আমি কি সত্যিই সত্যিই কি স্বাধীন আমি, বা আমি যেদিকে যাচ্ছি সেটা কি ঠিক রাস্তা। কোথাও না কোথাও আপনি বেরিয়ে এসেছেন, আপনি গ্রো করছেন, হয় আপনি শিখছেন, হয় আপনি কিছু শেখাচ্ছেন, কিন্তু আপনি স্টিল গ্রো করছেন। কোথাও না কোথাও এটাকে আপনি বুঝতে পারছেন না যে আপনার যেটা লেসন ছিল সেটা কি লার্ন করা হয়ে গেছে নাকি এখনও কিছু বাকি আছে। ডাউটফুল এনার্জিতে যদি আপনি থাকেন, আপনি যদি ভাবেন এখনও কিছু বাকি আছে, তো অবশ্যই বাকি আছে, কারণ যদি কমপ্লিট হয়ে যায় তো আপনি বুঝে যেতেন, নিশ্চয়ই কমপ্লিট হয়নি, সেই জন্যই আপনার মনে হচ্ছে যে এখনও কিছু বাকি আছে। তো এইটাকে আপনাকে বুঝতে হবে। আর যদি ভাবেন যে হয়ে গেছে কমপ্লিট, ফাইনালি আপনি সাকসেসের দিকেই যাচ্ছেন, তো সেটাকে সেলিব্রেট করুন, নিজের সাথে নিজেই আনন্দ উদযাপন করুন, সেটা আপনাদের জন্য ভালো হবে। দেখুন ব্লকেজেস এটাই আসছে যে আপনি বুঝতে পারবেন না যে আপনি বেরিয়ে এসেছেন নাকি আপনার এখনও কিছু শেখা বা জানা বাকি। ওকে, তো এখানে দেখতে পাচ্ছি সমস্যাটা কোথাও না কোথাও আপনি আপনার ফ্রি উইলকে ব্লক করতে পারেন, অন্য কারোর এনার্জি নয়। আপনি কোথাও না কোথাও আপনার ফ্রি উইলকে ব্লক করতে পারেন। ডিভাইন আপনাকে স্বাধীনতা দিচ্ছেন, বাট সেই স্বাধীনতাকে আপনাকে সঠিকভাবে কাজে লাগাতে হবে। ওকে, আর যদি খুব ইচ্ছা ছিল যে একাকী কোথাও যাবেন, থাকবেন, ট্রাভেল করবেন, বা হয়তো কাছের মানুষ বা ফ্যামিলি মেম্বার্সদের থেকে একটু আপনি ডিস্টেন্স মেনটেন করবেন, কোথাও নিজের জন্য একটু টাইম বার করবেন বা নিজে একটু একার সাথে টাইম স্পেন্ড করবেন, তো সেই টাইমটাও আপনি পাবেন। তো সেটাকে উপভোগ করুন, যেটা আসছে, যেটা হচ্ছে, যেমন হচ্ছে, এই প্রেজেন্টে বাঁচুন আর প্রেজেন্টটাকে উপভোগ করুন। সেটা কোথাও না কোথাও আপনাদেরকে ভীষণ হিল করবে আর স্যাটিসফাইও করবে, নো ডাউট। দেখবো কি গাইডেন্স আছে নেক্সট টোয়েন্টি ফোর আওয়ার্সের জন্য, কি গাইডেন্স আছে। শিবজপ, harness the power of Rudra mantra. Okay, Om Namo Bhagavate Rudraya as a means to fulfil your desire. আপনার যেটা ডিজায়ার আছে সেটা ফুলফিল করার জন্য এনাফ পাওয়ার আপনার কাছে থাকবে, ডিভাইনের ব্লেসিংস থাকবে। স্নেক পিউরিফাই থ্রোট চাকরা, হুম এখানে আপনার থ্রোট চাকরা হিল হচ্ছে, ব্যালেন্স হচ্ছে। পরে আপনাকে হয়তো অনেক মানুষের সাথে কমিউনিকেশন করতে হতে পারে। আপনার কথা বলতে ভালো লাগুক বা নাই লাগুক, বা সেই মানুষগুলোর সাথে আপনাকে কথা বলতে আপনার ইচ্ছা হোক বা না হোক, আমি দেখতে পাচ্ছি কমিউনিকেশনের মাধ্যমে আপনি অনেক কিছু লাইফে অ্যাচিভ করবেন বা আপনার ডিজায়ার যেগুলো আছে সেগুলো আপনি ফুলফিল করতে পারবেন। নো ম্যাটার আপনার আপনার কি প্রফেশন, আপনি কি করেন, বাট আমি দেখতে পাচ্ছি কোথাও না কোথাও কমিউনিকেশন আপনাকে এক স্টেপ আগে এগিয়ে দেবে আর আপনার ডিজায়ারকে ফুলফিল করতে সাহায্য করবে কোনো মন্ত্রা চ্যান্টিং, যেটা আপনি করবেন আপনার নিজস্ব ভয়েসে, আপনার ইনার ভয়েস, আপনার থ্রোট চাকরার মধ্যে আমি দেখতে পাচ্ছি একটা পাওয়ার আছে। ওকে, তো সেই পাওয়ারটাকে কাজে লাগান, পজিটিভ কথা বলুন, পজিটিভ অ্যাফার্মেশন বলুন, পজিটিভ কিছু চ্যান্ট করুন, বা শুধু ক্লেম চ্যান্ট করতে পারেন, ক্লেম ক্লেম বা divine magic begin now, divine magic begin now. বা আপনি লাইফে একটা কিছু সারপ্রাইজ চাইছেন, কারণ আমি এখানে ব্লকেজেস দেখতে পাচ্ছি the world, কোথাও না কোথাও আপনারা বুঝতে পারছেন না যে সেই সাইকেলটা শেষ হয়ে গেছে। এবার আপনি লাইফে নিজের যে সময়টা, প্রেজেন্সকে আপনি উপভোগ করতে পারবেন। কোথাও না কোথাও সেটাই যখন ব্লকেজেস চলে আসছে, আমি আপনাদেরকে একটা সুইচ ওয়ার্ড দিচ্ছি, স্ক্রিনে মেনশন হবে, এটাকে চ্যান্ট করুন। Ensure, count, surprise, good news, clouds. Ensure, count, surprise, good news, clouds. আপনি ভিডিওটা যখন দেখছেন, যখন যখনই দেখছেন, সকাল, দুপুর, সন্ধ্যা, রাত, যখনই আপনি সময় পাচ্ছেন, আপনি এটা চ্যান্ট করুন, একশো আটবার চ্যান্ট করুন।
মালা থাকলে তো খুবই ভালো, বা মালার এখানে দরকার নেই, সুইচ ওয়ার্ড চ্যান্ট করার জন্য মালা দরকার নেই, বাট যদি কোনো মালার সাথে আপনি কানেক্ট আছেন, আপনার এনার্জি কোনো মালার সাথে কানেক্ট আছে, তো সেটাকে আপনি ইউজ করতে পারেন। এতে কি হবে, পাওয়ারটা আরও দ্বিগুণ হয়ে যাবে। ওকে, তো সেটা করতে পারেন। এই সুইচ ওয়ার্ডটা চ্যান্ট করুন বা ডিভাইন ম্যাজিক বিগিন নাও এটা চ্যান্ট করতে পারেন এবং প্রেজেন্সকে উপভোগ করুন, যেটা হচ্ছে বর্তমানে সেটার প্রতি ফোকাস থাকুন, ফোকাস রাখুন, গ্র্যাটিটিউড শো করুন। আর থ্রোট চক্রের মধ্যে ভীষণ পাওয়ার থাকবে, কোথাও না কোথাও আপনি ভালোভাবে কমিউনিকেট করতে পারবেন, তো সেই দিক দিয়ে একটা ট্রাই করতে পারেন, চ্যান্টিং করতে পারেন, যেটা আপনার ডিজায়ার ফুলফিল হতে আপনাকে এক স্টেপ এগিয়ে দেবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওয়ে অন্য কোনো টপিকে।